নমস্কার বন্ধুরা মহাভারতের কথা অমৃত সমান আর মহাভারতের অন্তর্গত শকুন্তলার কথা এমন বেদনামধুর উপাখ্যান পৃথিবীতে কম রয়েছে শকুন্তলা সেই অসামান্য কাহিনীকেই আজকে আপনাদের কাছে তুলে ধরব পুরু থেকে কয়েক প্রজন্ম পরে বিশ্বামিত্র নামে একজন রাজা ছিলেন যিনি কৌশিক নামে পরিচিত ছিলেন মুনি ঋষিরা যেরকম ক্ষমতার অধিকারী ছিলেন তা দেখে তার মনে হয়েছিল সেই তুলনায় একজন রাজার ক্ষমতা নিত্যান্তই সামান্য তাই জন্মসূত্রে রাজা হওয়া সত্ত্বেও তিনি ঋষি হতে চেয়েছিলেন তিনি অরণ্যে গিয়ে কঠোর তপস্যা করতে শুরু করলেন যেরকম তীব্রতার সঙ্গে তিনি এ পথে এগিয়ে চলছিলেন তা দেখে ইন্দ্রের মনে হলো বিশ্বামিত্র যা চাইছেন তা যদি তিনি উপার্জন করে ফেলেন তাহলে তার নিজের শ্রেষ্ঠত্ব বজায় রাখা মুশকিল হয়ে উঠবে তখন তিনি তার অন্যতম একজন মধুচক্রের প্রতিনিধি অপসরা মেনকাকে পাঠালেন মেনকার কাজ ছিল বিশ্বামিত্রকে প্রলুব্ধ করা এবং তার কঠোর সংযম ও সাধনার পথ থেকে তাকে বিক্ষিপ্ত করা তিনি সফল হলেন এবং একটি কন্যা সন্তানের জন্ম দিলেন কিছুদিন পর বিশ্বামিত্র বুঝতে পারলেন যে তার সাধনার মাধ্যমে তিনি যা কিছু অর্জন করেছিলেন সে সবই তিনি এই চিত্র বিক্ষেপের কারণে হারিয়েছেন প্রচণ্ড কোধান্বিত হয়ে মা ও শিশুকে পরিত্যাগ করে তিনি চলে গেলেন অপসরা হওয়াতে মেনকার এই জগতে উপস্থিতি ছিল শুধুমাত্র একজন স্বল্প পর্যটক হিসেবে তিনি ফিরে যেতে চাইলেন যেহেতু তিনি মেয়েটিকে তার পিতার কাছে রেখে যেতে পারছিলেন না তখন মেনোকা মেয়েটিকে মালিনী নদীর তীরে ফেলে রেখে চলে যান কয়েকটি শকুন পাখি এই ছোট্ট মেয়েটিকে দেখতে পায় কোনোভাবে মেয়েটিকে তাদের ভালো লেগে যায় এবং অন্যান্য জন্তু জানোয়ারদের থেকে তাকে তারা রক্ষা করে একদিন কর্ণমণি ওই পথ দিয়ে আসছিলেন এবং তিনি এই অদ্ভুত ঘটনাটি দেখতে পান যেখানে একটি ছোট্ট শিশুকে পাখিরা রক্ষা করছে তিনি শিশুটিকে তুলে নেন তাকে আশ্রমে নিয়ে যান এবং বড় করে তোলেন যেহেতু শকুন পাখিরা তাকে রক্ষা করেছিল তিনি তাকে শকুন নামে ডাকেন সে বড় হয়ে এক অপরূপা যুবতী হয়ে ওঠে একদিন রাজা দুষ্মন্ত এক অভিযানে বের হন যুদ্ধ থেকে ফেরার পথে তিনি তার সৈন্যদের ভোজন করাতে চাইলেন তিনি জঙ্গলে গেলেন এবং নির্বিচারে যথাসম্ভব পশু হত্যা করতে লাগলেন তার সেনাবাহিনীকে খাওয়ানোর জন্য যখন তিনি একটি খুব বড় পুরুষ হরিণকে লক্ষ্য করে তীর ছুঁড়লেন তার তীর লক্ষ্যভেদ করল কিন্তু তা সত্ত্বেও হরিণটি দৌড়ে পালিয়ে যায় দুষ্মন্ত হরিণটিকে অনুসরণ করতে লাগলেন এবং সেটিকে শকুন্তলার হাতে দেখতে পেলেন এটা ছিল তার পোষা হরিণ এবং অত্যন্ত দরদ দিয়ে তিনি এটি শুশ্রূষা করছিলেন এই দৃশ্য দেখে তিনি শকুন্তলা প্রেমে পড়ে যান এবং কিছু দিনের জন্য তিনি সেখানে থেকে যান পণ্যের অনুমতি নিয়ে তিনি শকুন্তলাকে সেখানেই বিবাহ করেন এবার দুষ্মন্তকে ফিরে যেতে হবে তার গোটা সৈন্যবাহিনী বন প্রান্তে অপেক্ষা করছিল তিনি শকুন্তলাকে বললেন তিনি তার রাজ্যে ফিরে গিয়ে সব কিছু ঠিকঠাক করে পরে আবার ফিরে আসবেন বিবাহের স্বীকৃতি এবং স্মারক হিসাবে তিনি তার সরকারি আংটিটি খুলে শকুন্তলার আঙ্গুলে পড়িয়ে দিলেন স্বাভাবিকভাবেই এটা তার ঠিকমতো মাপে হল না তোমার জন্য আমি আবার ফিরে আসব এই বলে তিনি চলে গেলেন শকুন্তলা সবসময় একটা স্বপ্নের ঘরে থাকতেন এই অরণ্য বালিকা হঠাৎ করেই হয়ে গেছেন রানী একজন সম্রাজ্ঞী একদিন দুর্বাসামনি কর্ণের আশ্রমে এলেন তিনি খুব রাগী মানুষ ছিলেন তিনি শকুন্তলাকে সম্বোধন করলেন কিন্তু শকুন্তলা সাড়া দিলেন না তার চোখ খোলা ছিল কিন্তু তিনি কিছুই দেখছিলেন না তিনি অপমানিত বোধ করলেন এবং বললেন এই মুহূর্তে যে তোমার মন জুড়ে রয়েছে সে যেন চিরকালের জন্য তোমায় ভুলে যায় সহসা তার ঘোর কেটে গেল এবং তিনি কেঁদে উঠলেন এ হতে পারে না আপনি কেন এমন করলেন আশ্রমের লোকজন বুঝিয়ে বললেন যে শকুন্তলার দুর্বাসাকে সঙ্গে করে কবে নিয়ে যাবেন তারা বললেন উনি দিবা স্বপ্ন দেখছিলেন দয়া করে ওকে ক্ষমা করে দিন ইতিমধ্যেই তারা দুর্বাসার আদর আপ্যায়ন করেছিলেন এবং তিনিও খানিকটা শান্ত হয়েছিলেন তিনি বললেন ঠিক আছে আমি এটা সংশোধন করে দিচ্ছি সে তোমায় ভুলে গেছে ঠিকই কিন্তু যে মুহূর্তে তুমি তাকে এমন কিছু একটা দেখাবে যেটা তাকে তোমার কথা স্মরণ করিয়ে দেবে তখনই মনে পড়ে যাবে সব কিছু শকুন্তলা অপেক্ষা করতেই থাকলেন কিন্তু দুষ্মন্ত ফিরে এলেন না তিনি একটি সন্তানের জন্ম দিলেন যাকে তিনি ভরত বলে ডাকতেন তারই নাম যে দেশ বহন করছে এই সম্রাটের নানাবিধ গুণের কারণে তার নামেই এই দেশের নাম ভারত বা ভারতবর্ষ রাখা হয়েছিল তিনি একজন আদর্শ মানুষ ছিলেন ভরত অরণ্যে বেড়ে উঠছিলেন একদিন কর্ণ শকুন্তলাকে বললেন রাজা দুষ্মন্তের কাছে গিয়ে তোমার তাকে স্মরণ করানো উচিত যে তুমি তার স্ত্রী এবং তোমাদের একটি পুত্র সন্তান আছে এটা ঠিক নয় যে একজন রাজার ছেলে তার পিতার সান্নিধ্য ছাড়াই বেড়ে উঠছে শকুন্তলা তার কিশোর বালকটিকে সঙ্গে নিয়ে প্রাসাদের উদ্দেশ্যে রওনা হলেন তাদের একটি নদী পেরোতে হয়েছিল তিনি তখনও প্রেমের স্বপ্নে বিভোর ছিলেন তারা যখন নৌকো করে একটি নদী পেরোচ্ছিলেন নদীর জল স্পর্শ করার জন্য তিনি নিজের হাত বের করে রেখেছিলেন আর কখন তার বড় মাপের আংটি খুলে নদীতে পড়ে যায় তিনি সেটা বুঝতেও পারেননি তিনি রাজা ও রাজপ্রাসাদের ধরণ ধারণ সম্পর্কে অবগত ছিলেন না রাজ দরবারে দুষ্মন্ত যখন তাদের জিজ্ঞাসা করলেন তুমি কে তিনি বললেন সে কি আপনার মনে নেই আমি আপনার স্ত্রী শকুন্তলা এই হলো আপনার পুত্র দুষ্মন্ত ভীষণ রেগে উঠলেন তোমার এত বড় স্পর্ধা তুমি এসব বলো কি করে সেখান থেকে তাকে বের করে দেওয়া হয় তিনি বুঝতে পারলেন না কি ঘটেছে উনি আমায় এত ভালোবাসতেন আর এখন ওনার স্মৃতি থেকে সব মুছে গেছে বিফল মনোরথ হয়ে তিনি ফিরে গেলেন এই প্রথমবার তিনি সমাজের সামনে এলেন তিনি আশ্রমের পেছনের দিকে আরও গভীর অরণ্যে চলে গেলেন এবং ছেলেকে নিয়ে জনহীন বনপ্রান্তরে বাস করতে লাগলেন ভরত বন্য পশুদের সাথে বেড়ে উঠতে লাগল প্রচণ্ড সাহসী ভীষণ শক্তিশালী যে মাটিতে তার বাস একেবারে তারই এক অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে পরবর্তীকালে দুষ্মন্ত পুনরায় তার আংটিটি খুঁজে পাওয়ার পর সেই অরণ্যে মিগয়া করতে আসেন তিনি দেখলেন একটি অল্প বয়সী ছেলে পূর্ণবয়স্ক সিংহদের সাথে খেলা করছে হাতির পিঠে চড়ছে তিনি তার দিকে দেখলেন এবং জিজ্ঞাসা করলেন কে তুমি তুমি কি কোনো অতিমানব তুমি কি কোনো দেবতা তুমি কি অন্য কথা থেকে এসেছ ছেলেটি বলল না আমি ভরত দুষ্মন্তের পুত্র রাজা বলেন আমি দুষ্মন্ত এ কেমন করে হয় যে আমি তোমায় চিনি না তখন কর্ণ এসে পুরো গল্পটি তাকে খুলে বললেন অবশেষে দুষ্মন্ত শকুন্তলা ও ভরতকে প্রাসাদে নিয়ে গেলেন